মসনদের স্বপ্নে বিভোর, ক্ষমতা হারিয়ে তারা আর নিজেদের মধ্যে নেই বলে বামেদের তির্যক করলেন মুখ্যমন্ত্রী। কোনো নাম উল্লেখ না করে একটি পার্টির হাত ধরে বামেরা এতদিন মসনদ দখল করেছিল বলে মুখ্যমন্ত্রী মানিক সাহার তির্যক।
জনজাতিদের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নে বর্তমান রাজ্য সরকার অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। আগেই জনজাতিদের স্বার্থে বিভিন্ন প্রকল্প ঘোষিত। বিশেষ করে প্রধানমন্ত্রী মোদী অ্যাক্ট ইস্ট পলিসি চালু করায় উত্তর পূর্বাঞ্চলে জনজাতিদের উন্নয়নে নতুন দিশা তৈরি হয়েছে বলে তথ্যভিজ্ঞ মহলের অভিমত। এমনকি উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বের বিচারে ডোনার মন্ত্রক হিসেবে আলাদা একটি মন্ত্রক গঠন করা হয়েছে এবং এই ডোনার মন্ত্রকের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের জনজাতিদের উন্নয়নে চালু হয়েছে বিভিন্ন নতুন নতুন প্রকল্প। এর মধ্যে রাজ্য সরকার তথা হস্তশিল্প ও রেশম শিল্প অধিদপ্তর চালু করেছে মুখ্যমন্ত্রী জনজাতি মহিলা তাঁতি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পের অধীনে মঙ্গলবার সাবরুমের মনুবাজারের বসুন্ধরা গণচেতনা কেন্দ্রে এক অনুষ্ঠানের মাধ্যমে জনজাতি মহিলাদের হাতে তুলে দেওয়া হলো রিসা ও পাতসা বুননের সুতো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা সহ দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথি বরণ শেষে অন্যান্যদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার একদিকে উন্নয়নের কাজ করছে, অন্যদিকে বিরোধীরা কাজের কাজ না থাকায় আক্ষরিক অর্থে বাক ছলনায় মেতেছে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আজকে আলাদাভাবে, অর্থাৎ নর্থ ইস্ট রিজনে শুধুমাত্র জনজাতিদের উন্নয়নের জন্য তার জন্য একটা মিনিস্ট্রি হয়েছে। কালকেও আমাকে জন ডোনার মিনিস্টার যিনি ইউনিয়ন মিনিস্টার জ্যোতিরাদিত্যজি ফোন করেছেন একটা বিষয়ে, যে নর্থ ইস্টার্ন জোনের ডেভেলপমেন্টের বিষয়। তো একের পর এক আমরা দেখছি আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে এখানে নর্থ ইস্টার্ন জোনে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে এখানে আজকে ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়ন হচ্ছে। একদিকে আমরা উন্নয়নের কাজ করছি, আর বিরোধীদের কোনো কাজ নেই। সেই গতানুগতিক যে কথা, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, সংগঠিত অসংগঠিত শ্রমিক সবাই এক হোক, সবাইকে লেলিয়ে দিচ্ছে সারাক্ষণ দেখছি। এবং কি বলছে, আন্দোলন করতে হবে, শহীদ হতে হবে, এইসব ওদের সে পুরনো সেসব সাম্রাজ্যবাদ ইত্যাদি, ওই চলে যায় ভিয়েতনাম, সেই রাশিয়া, চীন।
শুধু তাই নয়, কারো নাম উল্লেখ না করে আকার ইঙ্গিতে বামেদের পায়ের তলায় মাটি নেই বলেও কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী।
যা ওনারা কোনোদিন স্বপ্নেও ভাবেনি যে কোনোদিন ওরা মসনদে বসতে পারবে। Seventy eight, seventy seven, seventy nine আমরা দেখেছি কিভাবে ওরা tripura সরকার চালিয়েছে, কিভাবে একটা পার্টির হাত ধরে ওরা তৎকালীন সময়ে মসনদে বসেছে। মসনদে বসে এত বছর কাটানোর পর এই মসনদ হারিয়ে they are not in their mind. তাদের এখন কবে আবার এই মসনদে বসবে আর পুরনো সেই সব কথাবার্তা দিয়ে, কারণ ওনাদের পায়ের নিচে।
স্বয়ং মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা সংশ্লিষ্ট জনজাতি মহিলাদের হাতে রিয়া পাচড়া তৈরির এই সমস্ত রং বেরঙের সুতা তুলে দেন। এক্ষেত্রে প্রত্যেককে এক কিলো আড়াইশো গ্রাম করে সুতা প্রদান করা হয়। সংশ্লিষ্ট দপ্তর সূত্রে খবর, এদিন এই প্রকল্পের আওতায় পনেরোশো জন সুবিধাভোগী জনজাতি মহিলাদের হাতে এই সমস্ত সুতা তুলে দেওয়া হয়। Bureau report, News Vanguard.